UK-তে পড়তে যাওয়ার জন্য অন্যান্য কনসালটেন্সিও সার্ভিস চার্জ নিচ্ছে না, মেগামাইন্ড প্লাসও নিচ্ছে না। এখন আপনার মনে কোয়েশ্চেন আসতে পারে, কেন Megamind Plus চুজ করবেন? স্টুডেন্টের প্রোফাইল অনুযায়ী স্টুডেন্টের জন্য কোন ইউনিভার্সিটিটা আসলে প্রেফারেবল হবে, প্রোফাইলের উপর ডিপেন্ড করে কোন ইউনিভার্সিটিতে উনি কতটুকু স্কলারশিপ পাচ্ছে সেটার ফুল অ্যাসেসমেন্ট কিন্তু আপনি Megamind Plus থেকে পেয়ে যাবেন। এবং মেগামাইন্ড প্লাসে প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের কাছে সেম প্রায়োরিটি পায়। এমন না কোনো স্টুডেন্টের প্রোফাইল ভালো দেখে তাকে আমরা প্রায়োরিটি হাই দিচ্ছি, কোনো স্টুডেন্টকে আমরা হচ্ছে লো প্রায়োরিটি দিচ্ছি। মেগামাইন্ড প্লাসে আমরা স্টুডেন্টকে ক্যাস ইন্টারভিউ, UKVI interview সব কিছুর জন্য প্রিপেয়ার করে থাকি। আমাদের কোনো বাধা ধরা রুলস থাকে না যে আমরা দুটো মকই নিব, নো। স্টুডেন্টের যতক্ষণ পর্যন্ত দরকার হবে আমরা ততক্ষণ পর্যন্ত তার মক ইন্টারভিউ নিয়ে থাকি। আমাদের কাউন্সিলররা ব্রিটিশ কাউন্সিল সার্টিফাইড এবং আমাদের যে আলাদা আলাদা টিমগুলো আছে, অ্যাপ্লিকেশনের জন্য আলাদা টিম, কমপ্লায়েন্সের জন্য আলাদা টিম, প্রত্যেকটা টিম খুবই এক্সপার্ট। আপনার অ্যাপ্লিকেশনের ডকুমেন্টস সাজানো থেকে শুরু করে আপনার এসওপি পুরোপুরি প্রিপেয়ার করা, এই জিনিসগুলো আমাদের টিম খুবই কেয়ারফুলি করে থাকে। আমাদের প্রত্যেকটা টিম যেরকম এক্সপার্ট, সো ওটার জন্য যেটা স্টুডেন্টের জন্য সবচেয়ে ভালো হয়, ক্রিটিক্যাল মোমেন্টগুলোতে স্টুডেন্ট প্রপার গাইডলাইনটা পেয়ে থাকে। কিছু স্টুডেন্টের UKVI ইন্টারভিউর হচ্ছে স্ক্যাজুল খুব ডিলে এসেছে, স্টুডেন্টের ক্লাস শুরু হয়ে যাচ্ছে, এই মোমেন্টগুলোতে আসলে কিভাবে হ্যান্ডেল করতে হয়, কিভাবে স্টুডেন্টকে গাইড করতে হয়, ইউনিভার্সিটির সাথে কমিউনিকেট করতে হয়, এটা আমাদের টিম খুব ভালোভাবে পারে। আপনার প্রোফাইল সম্পর্কে জানতে, আপনার UK নেক্সট স্টেপটা কি হতে পারে সেটা সম্পর্কে জানতে অবশ্যই মেগামাইন্ড প্লাসের অফিসে ভিজিট করবেন।